ওম নারায়ণং নমস্কৃত্বা নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয় মুদীরয়েৎ। ওম। শ্রীমদ্ ভগবদ্ গীতার দ্বিতীয় অধ্যায়ের নাম হচ্ছে সাংখ্যযোগ। এই সাংখ্য কথাটা শুনলেই আমাদের মধ্যে মহামুনি কপিলদেব ও তার দর্শনের কথা মনে পড়ে। আসলে সাংখ্য কথাটার মানে হচ্ছে জ্ঞান, তত্ত্বজ্ঞান। এখানে আত্মা অনাত্মার কথা আলোচিত হয়েছে। একে আপনি জ্ঞানযোগও বলতে পারেন। বহু মনীষীর মতে গীতার সার কথা লেখা আছে এই সাংখ্য যোগে। গীতার দুটো অধ্যায় খুব গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে এই সাংখ্যযোগ, আর একটা হচ্ছে সবশেষের মোক্ষ যোগ। এই সাংখ্য যোগের অর্থাৎ দ্বিতীয় অধ্যায়ের প্রথম বক্তা হচ্ছে সঞ্জয়। সঞ্জয় কথাটার মানে আমরা শুনেছি ধ্যান ও মগ্ন সংযমী পুরুষ হচ্ছে সঞ্জয়। আর এই কথাগুলো শুনছে আমাদের মনরূপী ধৃতরাষ্ট্র। সঞ্জয় উবাচ ত্বং কৃপয়াবিষ্টম অশ্রুপূর্ণাকুলেক্ষণং বিষীদন্তং ইদং বাক্যম উবাচ মধুসূদনঃ। মধুসূদন কৃপাবিষ্ট হয়ে তাকে অর্থাৎ অর্জুনকে অশ্রুপূর্ণ লোচনযুক্ত শোকগ্রস্ত দেখে এই কথা বললেন। এখানে আমরা মধুসূদন বলে একটা নাম শুনলাম। এই নাম আমরা আগেও শুনেছি। মধুসূদন কথাটার অর্থ হচ্ছে মধু নামক দৈত্যকে যিনি বধ করেছিলেন, অর্থাৎ দুষ্ট স্বভাব সম্পন্ন ব্যক্তিদের নিধনকারী হচ্ছে এই মধুসূদন। আবার মধুসূদন কথাটার আরও একটা অর্থ হচ্ছে বিষ্ণুর কানের ময়লা থেকে উদ্ভূত দৈত্য বিশেষ।
সাধনকালে সাধক যখন চিদাকাশে নানা রকম দৃশ্যের অনুভব করছে, তখন শরীরের যে তেজ তা আপনা থেকেই দয়া প্রকাশ করে থাকে। অনেক দিনের আত্মীয় স্বজন এই ইন্দ্রিয়াদি যার দ্বারা সম্পূর্ণ ভোগ সম্পাদন করছে, তাকে হত্যা করতে হবে। ইন্দ্রিয়াদির হত্যা করতে হবে, যে ইন্দ্রিয়াদি আমাদের ভোগের একমাত্র উপায়। তো ইন্দ্রিয়াদিকে ভোগ ত্যাগ করতে হবে বা ইন্দ্রিয়গুলোকে হত্যা করতে হবে, এই কথা স্মরণ করে সাধকের চোখে জল ভরে ওঠে, দুঃখে দুঃখে জর্জরিত হয়ে ওঠে, হৃদয়ে একটা কাল্পনিক বিষাদের ছায়া ভেসে ওঠে। এই সময় কূটস্থ যে ব্রহ্ম, তিনি আপন ভাব প্রকাশ করতে উদ্যত হলেন। এখন দিব্য বাণী শোনার সময়, তাই আমাদের কানের ময়লা ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। এবার স্বয়ং ভগবান কথা বলছেন। শ্রী ভগবান উবাচ কুতস্ত্বাকস্মলমিদং বিষমে সমুপস্থিতম অনার্য ইষ্টম অসর্গম অকীর্তিকরং অর্জুন ক্লৈব্যং মস্মগামু পার্থ নত্যৎ ত্বজ্জুপপদ্যতে ক্ষুদ্রং হৃদয় দুর্বল্লং ত্যক্তব্য উত্তিষ্ঠ পরন্তপ। কুতস্ত্বাকস্মলমিদং, হে অর্জুন, কোত্থেকে তোমার মধ্যে এই ভীষণ অর্থাৎ সংকটকালীন সময়ে এমন আর্যগণের অযোগ্য, অপুণ্যকর ও অযশস্কর মোহ তোমার মধ্যে উপস্থিত হলো? ভগবান বলছেন, হে অর্জুন, এই ভীষণ অর্থাৎ সংকটকালীন সময়ে কোথা থেকে তোমার এমন অনার্যচিত, অপুণ্যকর, অযশস্কর মোহ উপস্থিত হলো তোমার মনের মধ্যে?
ভগবান আবার বলছেন, হে পার্থ, কাতর হয়েও না, এমন দুর্বলতা তোমার শোভা পায় না। তুমি এই তুচ্ছ হৃদয় দৌর্বল্য পরিহার করে সত্বর উত্থিত হও। উত্তিষ্ঠ পরন্তপ। ক্ষুদ্রং হৃদয় দৌর্বল্যং ত্যক্তব্য উত্তিষ্ঠ পরন্তপ। মানুষ যখন দিশেহারা হয়ে যায়, মানুষ যখন ভীষণ সংকটময় অবস্থার মধ্যে পড়ে, মানুষের চোখে যখন জল সিক্ত হয়ে আসে, সাধনার পথে অসহায় হয়ে মুষড়ে পড়ে, তখন এই হৃদয়ে স্থিত শক্তিরূপ ভগবান কথা বলে ওঠেন। অর্থাৎ আমাদের কূটস্থিত জ্যোতি তখন প্রকাশিত হয়। প্রত্যেকটি জীবের অন্তরেই এই ঈশ্বর কূটস্থ হয়ে আসেন, যিনি সাক্ষী স্বরূপ নীরব দর্শক, কিন্তু কৃপাবশত সাধনে প্রবৃত্ত সাধকের সাথে তিনি কথা বলে ওঠেন। আসলে সাধক যখন গুরুমূর্তির ধ্যান করেন, তখন প্রথম দিকে এই গুরুদেবের জ্যোতির মূর্তি আমাদের চোখের সামনে ভাসতে থাকে। আমাদের একাগ্রতা যত বৃদ্ধি পায়, তত সাধক গুরুদেবের মর্ম বাণী শুনতে পান, এমনকি তার সঙ্গে কথা বলতে পারেন। সাধন সমরে এসে সাধকের মধ্যে একদিকে কূটস্থের জ্যোতি প্রকাশিত হচ্ছে, অন্যদিকে ইন্দ্রিয়গুলো চঞ্চলমতি হয়ে ত্রাহি ত্রাহি রব করছে। সাধন করতে করতেও সাধকের অনেক সময় চিত্ত বিক্ষিপ্ত হয়ে বিষয়ের দিকে ছুটে যায়। এখন কথা হচ্ছে, ব্রহ্মচিন্তা ছেড়ে মন যদি বিষয় পানে ছোটে, একেই বলে আসলে পাপ। তো পাপ হচ্ছে বিষয় পানে ছোটা। যাদের লক্ষ্য ব্রহ্মতে স্থির, তার পক্ষে অন্যদিকে ছোটা সম্ভব নয়। কিন্তু একদিকে ব্রহ্মের স্থিতি, অন্যদিকে আবার বিষয়ে মন। এই দোদুল্যমান অবস্থায় মনের মধ্যে নানান উদ্ভট চিন্তা আসতে থাকে। এই বিষয় চিন্তায় মন সুখী হয় তা নয়, তথাপি সে এই বিষয় চিন্তা ছাড়তেও পারে না। এতে করে সাধকের সাম্যভাব নষ্ট হয়, আর তখন লক্ষ্যভ্রষ্ট হয়ে মন বিপথে পা বাড়ায়। আধ্যাত্মিক যাত্রাপথে একেই বলে ত্রিতাপের হেয় অবস্থা।
এই হীন অবস্থা থেকে সাধকের উন্নতি একমাত্র গুরু কৃপাতেই সম্ভব। চিত্তের সাম্য ভাব সাধন পথের সহায় হয়ে থাকে, কিন্তু বিষয়ে আকৃষ্ট মন যখন এই সমতা বা সাম্য ভাব থেকে বিচ্যুত হয়, তখন সাধক লক্ষ্য ভ্রষ্ট হন। একদল মানুষ আছেন যারা না ঘরকা না ঘাটকা, এদিকেও আছেন আবার ওদিকেও আছেন। এরা একদিকে বিষয় ভাবনা করবে, আবার ভগবত চিন্তাও করবে। এরা শাস্ত্র জ্ঞানে পণ্ডিত, আবার বিষয় ভোগেও পরাঙ্গম। এরা মায়ের পুজো দিয়ে ডাকাতি করতে যায়, কিন্তু যথার্থ সাধকের ব্রহ্মচিন্তা ব্যতীত অন্য চিন্তা পরিহার করতে হবে। যাদের মন দুর্বল, তারা ঝড়ের বাতাসে উড়ে বেড়ানো শুকনো পাতার মতো লক্ষ্যহীন, অথচ অনিচ্ছাকৃত দ্রুত গতি সম্পন্ন হয়ে থাকে। এদের মন অত্যন্ত দুর্বল এবং বিক্ষিপ্ত। এরা বিষয় ভোগও ঠিকমতো করতে পারে না, আবার বিষয়কে ত্যাগও করতে পারে না। এই জন্য যথার্থ সাধকের উচিত প্রথমে বুদ্ধির প্রয়োগে নিজ কর্ম স্থির করা এবং সেই লক্ষ্যে চিত্তকে দৃঢ় হওয়া। নতুবা যখন বিষয় ভোগে অক্ষম হলাম বা বিষয় ভোগে অপারঙ্গম হলাম, তখন বিষয় ছেড়ে ঈশ্বরকে খুঁজলাম। আবার যখন ঈশ্বর চিন্তায় মন বসল না, তখন আসন তুলে বিষয়ের দিকে মন দিলাম। এইভাবে দুই নৌকোয় পা দিয়ে সাধন ভজন চলে না, এতে নৌকা ডুবি হবার সম্ভাবনা থাকে। বুদ্ধিমান সাধকের এই কথাটা ভালোভাবে হৃদয়ঙ্গম করতে হবে যে বিষয় চিন্তায় বিষয় ভোগের স্পৃহা বাড়বে আর মন সেই বিষয়ের দিকেই ছুটে চলবে। বিষ ফল খেতে তো ভালোই পারে, কিন্তু আখেরে এই বিষ ফল ক্ষতি হয়, ক্ষতি করে। অন্যদিকে ঈশ্বরের প্রতি আকৃষ্ট হলে প্রথমে নিমতে তো লাগ, এই নিমতে তো লাগলেও আখেরে কিন্তু ফল ভালো হয়। অর্থাৎ বিষয় ভোগের পরিণতি হচ্ছে ক্লেশ। এই কথাটা অনুধাবন করতেই হবে আমাদের। আর তাই অতি সাবধানে বিষয় থেকে মনকে ঘুরিয়ে ভগবানের দিকে নিয়ে যেতে হবে।
প্রথম প্রথম এই কাজ, এই ওষুধ তেতো লাগতে পারে। এই ভগবত চিন্তায় সাধকের ত্রিতাপ জ্বালা থেকে মুক্তি সম্ভব হতে পারে। নবীন সাধকের মনে দৃঢ়তা থাকলেই এই সৎকর্মে প্রবৃত্ত হওয়া যায়। কিছুদিনের মধ্যেই সাধক বুঝতে পারে বিষয় আনন্দ থেকে এই অহৈতুকী আনন্দ অন্য কোনো কিছুর সঙ্গে তুলনীয় নয়। এরপরে যখন বিভূতির প্রকাশ হতে থাকবে, তখন নিজের মধ্যে এই শক্তিকে লুক্কায়িত রাখবার মধ্যে একটা অপার আনন্দ অনুভব হতে থাকবে। তখন সাধক বিশ্বের বুকে এক নির্ভীক ঈশ্বর সন্তান রূপে বিচরণ করতে থাকবে। তখন আর মনের মধ্যে কোনো ক্ষোভ থাকবে না। এই জন্য জীবনের প্রথম থেকেই সমস্ত বিষয় চিন্তা বা বিষয় সুখ পরিহার করে সাধনার জন্য নিজেকে প্রস্তুত করা প্রত্যেকটি মানব মাত্রেরই কর্তব্য। সাধনার ঠিক ঠিক অভ্যাসে ও নিরন্তর অভ্যাসে প্রাণবায়ু একসময় অবশ্যই স্থির হয়ে যাবে, আর উত্তপ্ত বায়ু সুষুম্না রন্ধ্রপথে ঊর্ধ্ব মুখে সঞ্চালিত হবে। তুমি তোমাকে বিস্তৃত হয়ে এইসব ইন্দ্রিয় শক্তিগুলোকে পরাভূত করতে অনিচ্ছা প্রকাশ করছো। মানুষ হয়ে জন্মগ্রহণ করে তোমার এইসব চিন্তা কেন আসবে? তুমি তো জন্ম জন্মান্তরের সাধক। প্রত্যেকটি মানুষই সাধক পদবাচ্য। সেখান থেকে সে বিচ্যুত হয়ে নিজেকে ইন্দ্রিয় শক্তির কাছে কেন সমর্পণ করতে চাইবে? তুমি তো ভালো করেই জানো মনের আবেগকে কিভাবে নিবৃত্ত করতে হয়, কিভাবে এদেরকে পরাজিত করতে হয়। এখন সাধন সমরে এসে এরকম ছিঁচ কাঁদুনি তোমাকে মানায় না। এসব করে সময় নষ্ট করো না। জীবের আয়ু সীমিত। সাধন দ্বারা জীবনকে সার্থক করো। ঈশ্বর তোমার সঙ্গেই আছেন। উত্তিষ্ঠ পরন্তপ। পরন্তপ কথাটার অর্থ পরং যোগ তপ, পর অর্থাৎ শত্রুকে যে তাপ দেয়। তো অর্জুনের তেজ শক্তি প্রবৃত্তি বা ইন্দ্রিয় শক্তিকে তাপ দ্বারা পরাজিত করতে পারে। অর্জুন উবাচ কথং ভীষ্মম অহং সংখ্যে দ্রোণঞ্চ মধুসূদন ঈশুভিঃ প্রতিযৎস্যামি পূজার্হৌ অরিসূদন।
এবার অর্জুন বলছেন, হে অরিসূদন, কিভাবে আমি সেই পূজার যোগ্য মহামতি ভীষ্মকে এবং দ্রোণের সাথে বাণসমূহের দ্বারা প্রতিযুদ্ধ করব? এখানে আমরা আর একটা নাম শুনলাম, সেটা হচ্ছে অরিসূদন। অরি কথাটার অর্থ শত্রু, তো শত্রু নিধনকারী হচ্ছেন অরিসূদন। আমরা বিভিন্ন নাম শুনেছি, তা সে শ্রীকৃষ্ণের হোক বা অর্জুনের হোক। আসলে যখন যে গুণের আধিক্যের প্রকাশ দেখা যাচ্ছে তখন তাকে সেই নামে অভিহিত করা হচ্ছে। ব্যক্তি একই থাকে, কিন্তু তার আচরণের মধ্যে অবস্থা ভেদে বিভিন্নতা দেখা দেয়, তখন তাকে ভিন্ন নামে চিহ্নিত করতে হয়। প্রত্যেকের শরীরের মধ্যে আছে তেজস শক্তি, আর তেজস শক্তি থেকে উদ্ভূত শক্তিকে বলা হয় অর্জুন। তেজস শক্তি থেকে উদ্ভূত শক্তিকে বলা হয় অর্জুন। এই তেজস শক্তি না থাকলে মানুষ সাধন দূরে থাকুন, সাধারণ জীবন ধারণের জন্য কর্মে লিপ্ত হতেও পারেন না। আবার এই তেজস শক্তি আমাদের ইন্দ্রিয় নাশক। গতানুগতিক পথে চলা মানুষের স্বভাব। ছেলেকে ডাক্তার করতে হবে, ইঞ্জিনিয়ার করতে হবে, এমনকি নিজের বিষয় সম্পত্তি বৃদ্ধি করতে হবে, তার সুরক্ষা করতে হবে, সারা জীবন ব্যয় করে, কিন্তু কখনো সে ছেলেকে বা মেয়েকে সন্ত হতে উৎসাহ দেয় না। এমনকি সে নিজেকে নিয়েও ভাবে না। মনুষ্য শরীর ধারণের কী উদ্দেশ্য সেই সম্পর্কেও সে ভাবে না। দেহের স্বস্তির জন্য, মনের শান্তির জন্য সারা জীবন মানুষ বিষয়ের দিকে দৌড়চ্ছে, কিন্তু কখনো সে ঈশ্বরের দিকে এক পা বাড়াতে চায় না। এটাই জীবের স্বভাব। জন্মের সঙ্গে সঙ্গে সে শরীর সম্পর্কে সচেতন হয়, বয়সের সঙ্গে সঙ্গে সে আর পাঁচজনের মতো চিরাচরিত পথে উন্নতি করতে চায়, আর শেষে একদিন শূন্য হাতে ধরা থেকে বিদায় নেয়। এখন সাধন ভজন করতে গেলে এই চিরাচরিত নিয়মের উল্টো দিকে হাঁটতে হবে, আর পাঁচজনের থেকে ব্যতিক্রমী জীবনধারায় অভ্যস্ত হতে হবে। তাতে জীব সহজে রাজি হতে পারে না। আসলে পথ যার যার তার তার। এমন নয় যে সাধন পথের যে নির্দেশ আমাদের যোগ গুরুগণ দিয়ে গেছেন সেই পথেই চলতে হবে। সূর্যের কাছে যাবার জন্য নির্দিষ্ট কোনো পথ বলে কিছু হয় না। আপনি কোথায় অবস্থান করছেন সেখান থেকেই আপনি সরাসরি সূর্যে যাবার পথ ঠিক করে নিতে পারেন। কিন্তু সাধনার প্রথম দিকে ভিত প্রস্তুত করতে একটা নকশা গুরুর নির্দেশেই করে নিতে হয়। এরপরেই নিজের স্বাচ্ছন্দ্য অনুযায়ী সাধনার ছন্দ আপনা থেকেই নিজের মধ্যে থেকে বেরিয়ে আসে। এই ছন্দও কিন্তু গুরু নির্দিষ্ট পথ থেকে আলাদা নয়। কূটস্থ জ্যোতির্দর্শনে আমাদের ভেতরে যে শত্রু, তার পরাজয় অবশ্যম্ভাবী। অর্থাৎ সাধন ক্রিয়া কিছুদিন নিয়ম মেনে চলতে থাকলে আমাদের ভেতরে যে ক্রোধ, লোভ, মোহ, হিংসা, দ্বেষ ইত্যাদি, তা যেন কোথায় মিলিয়ে যেতে থাকে। তাই আমাদের ভেতরে যখন অর্জুন বা তেজস শক্তি, এই তেজস শক্তির উন্মেষ যখন ঘটে, তখন ইন্দ্রিয়রূপ শত্রুর নাশ অবশ্যম্ভাবী হয়ে ওঠে। কিন্তু ভ্রমক জ্ঞান আমাদেরকে বিপরীত পথে চালিত করতে চায়। তাই এই সময় অর্জুনের মতো আমাদের মনে ভীষ্ম অর্থাৎ ভ্রমক জ্ঞান, দ্রোণ অর্থাৎ হাজার বছরের সংস্কার আমাদেরকে বিভ্রান্ত করে তোলে।